আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধরুন আপনার সামনে কেউ গীবত করলো, আপনি যদি তাকে বাধা দেন তাহলে কি লাভ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কাউকে গীবত করা থেকে বাধা দিবে ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্ত করা আল্লাহর জন্য হক এবং জরুরি হয়ে যায়। সুবহানাল্লাহ। রান্নাটা অন্তত শিখেন, নেকির কাজ মনে করে শিখেন। মনে রাখবেন, আপনার রান্না করা খাবার খেয়েই পুরুষ পরিশ্রম করার শক্তি পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এক রাত জ্বরের যন্ত্রণায় সবর করে এবং আল্লাহর উপর সন্তুষ্ট থাকে, সে তার গুনাহ থেকে এমনভাবে পবিত্র হয়ে বের হয় যেন তার মা তাকে এখনই প্রসব করেছে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি বেশি বেশি দরজায় করাঘাত করে তার জন্য দরজা খোলার সম্ভাবনা বেশি থাকে। তেমনি যে ব্যক্তি বেশি বেশি দোয়া করে তার দোয়া কবুল হওয়ার সম্ভাবনাও বেশি থাকে। বান্দা তার রবের কাছে যত বেশি আকুতি মিনতির সাথে চায়, আল্লাহ তাকে ততই ভালোবাসেন, তত বেশি কাছে টেনে নেন এবং ততই দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো জালেমের শক্তি বৃদ্ধির উদ্দেশ্যে তার সঙ্গে চলে, তাকে সাপোর্ট করে, অথচ সে জানে যে ওই ব্যক্তি জালিম, তখন সে ইসলাম থেকে বের হয়ে গেল। নাউজুবিল্লাহ। যিনি আগোছালো শব্দগুলোকেও পড়তে পারেন, যিনি বোবার ভাষাও বোঝেন, যার কোন বলার সাথেই সব হয়, যার আদেশ ছাড়া একটি পাতাও নড়ে না, যাকে ডাকার দ্বারা তাকদির পর্যন্ত পরিবর্তন হয়ে যায়, যার সামনে কিছু আর্জি পেশ করার প্রয়োজন হয় না, দুহাত তুলে কাঁদতে থাকলে তিনি ঠিকই বুঝে নিতে পারেন এই কান্নার পেছনের কষ্টগুলো। তিনি হলেন আল্লাহ পাক রব্বুল আলামিন। ফিদাকা আবি ওয়া উম্মি, আমার মা বাবা আপনার জন্য কোরবান হোক ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।